তাজা ইলিশের খোঁজে আইছি। দেখা যাক, পুরা জাল এখনো আরো অনেক সময় আছে। আর সামনেই বলে হচ্ছে যে গোন, যেটা হচ্ছে ইলিশ বাঁধে। সুমন, যদি সামনে ইলিশ না থাকে, হ্যাঁ থাকবে? আচ্ছা, অবশ্যই থাকবে বলে, তার মানে জোর আছে, কারণ সবসময় তো মাছ ধরে ওনারা হচ্ছে যে নৌকা দিয়ে হচ্ছে এই মেঘনায় মাছ ধরে, ওনাদের জানা থাকে যে কোন জায়গায় মাছগুলা বেশি বাঁধে বা কোন রাস্তা দিয়ে মাছগুলো হাঁটে, এরকম তো বিষয়। আবার এরকম না তো যে মাছগুলা কোন রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছিল সেই জায়গাতে তুমি বাধায় নিয়ে যাচ্ছ। হ্যাঁ, স্কুলের রাস্তায়, তাই না? ভাই দেখেন, এই যে তিনজন লোক ছোট একটা বোট নিয়ে 2 ঘন্টা জাল ফেলছে, তারপরে 1.5 ঘন্টা ওয়েট করে এই জাল টানতেছে। এটা ইলিশের জাল, দুইটা ইলিশ অবশ্য পাওয়াও গেছে, ছোট, বেশি বড় সাইজের না। এখনো মানে যত সময় জাল টানতেছে তাতে মনে হচ্ছিল যে 10-15টা পাওয়ার কথা, তাইলে মনে হইতো যে ওনাদের পোষায়। আসলে যে কষ্ট করে তারা এই কাজগুলো করতেছে, তারপরে আর আমি দাম কমানোর কথা বলতেছি না। আসিফ ভাই যা নেয় আর যা চায়, আমার মনে হচ্ছে তাই দিয়ে আমার নিয়ে যাইতে হবে, কারণ একটু মাছ বেশি পাইলে আমাদেরও ভালো লাগতো যে না মাছ পাইছে। আর যাই হোক, ওনাদের কষ্টটা সার্থক হয়েছে, আমরা কিছু মাছ নিয়ে যাইতে পারতাম। হ্যাঁ,
কাঁচা মিলা
অনেক সময় হইলো কোনো মাছ আসতেছে না, একটা মাছ পাওয়া উচিত না ভাই?
এই তো আসবে সামনে, আশা করি।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, তাজা ইলিশের খোঁজে আসছি। আর তাজা ইলিশ দুইটা পাইছিলাম ছোট ছোট, প্রথম দিকে হচ্ছে যে দেখাইছি, আমরা শেষের দিকে আবার দেখাই দেবো। অনেকেই হচ্ছে যে আমাদের সাথে আছে দেখার জন্য। আসিফ ভাই যদি না পাই সামনে তাহলে ইজ্জত মানার থাকবে না কিন্তু, দেশি ভাইরা বিদেশে আপনার এই তাজা ইলিশ দেখার জন্য বসে রয়েছে কাজ ফেলাইয়া। হ্যাঁ, আর সামনে কোন কোন জায়গায় আমি তো দেখতেছি অনেক সময় হয়ে গেল কোনো মাছ পাচ্ছি না। আচ্ছা, মাছের ব্যাপার বলাও তো যায় না, ভাগ্যে না থাকলে কি করা যাবে, ওনাদেরও তো কষ্ট হচ্ছে, আর ওনারাও দুইটা মাছ পাবে সেই আশাই হচ্ছে জাল ফেলছে। ভাই আছে নাকি কিছু আছে নাকি?
না না, চাকরি।
গেছে গা? ও চাকতি না, আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম আবার ছুটে গেল কিনা। এই সময় ভাই মাছ ছুটে গেলে মনে করেন যে আমি ঝাঁপ দেবো দরকার হয়, হ্যাঁ, কিন্তু মাছ যাইতে দেবো না, এত কষ্টের পরে সেই মাছ ছাড়া যাবে না। কি সুমন তুমি কি কও? হ্যাঁ, মাছ প্রয়োজনে লাভ দিয়ে ধরে নিয়ে আসবো আমরা, যাইতে দেওয়া যাবে না। আমাদের সাথে থাকেন, তাজা ইলিশের খোঁজে আসছি মেঘনায়, হিজলা বরিশালে আসি। আর দেখি যদি আপনাদের দেখাইতে পারি। আসলে জালে না ধরা পড়লে তো আমরা দেখাইতে পারবো না, চেষ্টা করতেছি যে আমরা যেহেতু আসলাম দেখতে আপনাদেরও দেখাই। এখানে হচ্ছে আসিফ ভাই আছে আমাদের, জাল টানতেছে, আর আসিফ ভাইয়ের সাথে দুইজন সহযোগী আছে, একজন হচ্ছে লিটন আর একজন হচ্ছে সুমন। আচ্ছা, আমরা দেখি আরো অনেক জায়গা আছে, বললো যে সামনে নাকি আরো ভালো জায়গা আছে যেখানে মাছ পাওয়া যায়, যেটা সুমন বলছে, লিটন বলছে। হ্যাঁ, আসিফ ভাই কিন্তু কিছু বলে নাই। আসিফ ভাই আপনি কিন্তু কিছু বলেন নাই যে সামনে যায় ভালো জায়গা আছে, লিটন বলছে।
জি
কিছু কর, কিছু কর।
কার মন ভালো না? আসিফ ভাইয়ের মন ভালো না কেন ভাই? আচ্ছা, মন মাছ ভাই এত কষ্ট করে যদি মাছ না পায় তাহলে তো কষ্ট লাগারই কথা। আমরা দোয়া করতেছি যেন আরো অনেক ভালো সামনে মাছ পাওয়া যায়।